The bare bone of the conversation, এই আলোচনার সবচেয়ে মূল যে বিয়ার বোনটা, had been that he hated my guards. Okay, সে আমার গার্ডসকে হেট করছে, এটাই হলো মূল বিষয়। তাহলে সবাই লেখো, বিয়ার বোন মানে মূল বিষয়, বিয়ার বোন এর মানে হলো মূল যে বিষয়টা, বিয়ার বোন মূল বিষয়, মূল বিষয়, এটাকে আমরা কি বলবো? বিয়ার বোন বলবো, মূল বিষয়, মূল বিষয়। তাহলে কি হবে? The main point, the main point, এটাকে আমরা বলি মূল বিষয়। ক্লিয়ার বিষয়টা? বিয়ার বোন মূল বিষয়। হ্যাঁ বলবে আমার সাথে সাথে বলো, বিয়ার বোন মানে কি? মূল বিষয়। ওকে অয়ন অসংখ্য ধন্যবাদ, আরিফুল অসংখ্য ধন্যবাদ, লিমন মিয়া অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা সবাইকে বলবো ফেসবুকে যারা আছো কমেন্টস করবা। ওকে, বিয়ার বোন মানে মূল বিষয়। ওকে, এবার আসো সাতচল্লিশ number, the green eyed monster, এটা পারা উচিত, কেউ একটু বাংলা লেখো তো, গ্রিন আইড মনস্টার অর্থ কি? The green eyed monster, আচ্ছা এর অর্থ হলো ঈর্ষাপরায়ণ ব্যক্তি। গ্রিন আইড মনস্টার মানে কি? ঈর্ষাপরায়ণ ব্যক্তি। তোমার পাশের ফ্রেন্ড জব পাইছে, তোমার ঈর্ষায় গা ফেটে যাচ্ছে, এটাকে বলা হয় green eyed person. Green eyed person বা গ্রিন আইড মনস্টার মানে হলো ঈর্ষাপরায়ণ ব্যক্তি, হিংসুটে ব্যক্তি, যেটাকে আমরা বলে থাকি। তাহলে আনসার কি হবে? Personal jealousy. ভালো, তোমাদের বেশ ভালো আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজের প্রস্তুতি মনে হলো আমার। নূপুর, নুরুজ্জামান অনেকেই আনসার করেছে, very good, very good. So green eyed person মানে কি ভাই? গ্রিন আইড পারসন মানে ঈর্ষাপরায়ণ ব্যক্তি বা হিংসুটে ব্যক্তি।